অগ্রাণ মাসে বৃহস্পতি ও শুক্রবারে এই কাজটি পারলে অবশ্যই করুন মা লক্ষ্মী প্রসন্ন হবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সকল প্রকার আর্থিক সমস্যা দরিভূত হবে গৃহে আসবে সুখ ও সমৃদ্ধি অঘ্রাণ মাস যে মাসকে আমরা লক্ষ্মীর মাছ বলে থাকি কারণ এই মাসে একদিকে যেমন নবান্ন উৎসব হয় আর এই নবান্ন উৎসবকে কেন্দ্র করেই লক্ষ্মী পূজার বিশেষ আয়োজন করা হয় যে কারণে এই মাসটিকে একটি গুরুত্বপূর্ণ মাস হিসাবে গণ্য করা হয় তাই এই মাসে লক্ষ্মীবার অর্থাৎ বৃহস্পতিবার অথবা শুক্রবারে মা লক্ষ্মীর উদ্দেশ্যে বিভিন্ন নিয়ম ও উপাচার পালন করা হয়ে থাকে শাস্ত্র অনুসারে অগ্র শব্দের অর্থ হলো আগে এবং হায়ন শব্দের অর্থ হল বছর বছরের আগে বা শুরুতে এই মাস প্রথম দিকে ছিল যে কারণে এই মাসের নাম হয় অগ্রায়ণ অগ্রায়ণ শব্দের আবিধানিক অর্থ হলো বছরের যে সময় ধান উৎপন্ন হয় সুদূর অতীতে এই সময় প্রচুর ধান উৎপাদিত হতো বলে এই মাসটিকে এই বছরের প্রথম মাস ধরা হতো পরবর্তী সময়ে বৈশাখ মাস প্রথম মাস হিসাবে বাংলা ক্যালেন্ডারে স্থান লাভ করেন তবে অগ্রহায়নের গুরুত্ব কখনোই কিন্তু কমে যায়নি বিশেষ করে বিবাহের ক্ষেত্রে শ্রেষ্ঠ মাস হিসাবে এই অগ্রহায়ণ মাসকে গণ্য করা হয়ে থাকে এবং এই মাসকেই দিক থেকে লক্ষ্মীর মাস বলা হয়ে থাকে তাই মা লক্ষ্মীর কৃপাধন্য পেতে এই মাস গুরুত্বপূর্ণ ভূমিকা নাই তবে লক্ষ্মী দেবীকে কেবলমাত্র টাকা পয়সার দেবী যদি আমরা ভাবি তাহলে কিন্তু ভুল ভাবা হয় কারণ মা লক্ষ্মীর পরিচয় শুধু এইটুকুতেই সীমাবদ্ধ নয় মা লক্ষ্মী শুধু ধনেরই দেবী নয় তিনি জ্ঞান এবং সৎ চরিত্র প্রদান করেন এক কথায় লক্ষ্মী পূজার মাধ্যমে মানুষ সার্বিকভাবে সুন্দর ও চরিত্রবান হয়ে ওঠে এর পাশাপাশি গৃহে সুখ শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে মা লক্ষ্মী তাই শুধুমাত্র মা লক্ষ্মীকে টাকা দিয়ে বিচার করলে ভুল করা হয় আর এই অগ্রহায়ণ মাসে অর্থাৎ লক্ষ্মী মাসে বিশেষভাবে মা লক্ষ্মীর আরাধনা করা প্রয়োজন বিশেষ করে এই অগ্রহায়ণ মাসের প্রত্যেকটি বৃহস্পতিবারে বেশ কিছু নির্দিষ্ট আচার অনুষ্ঠান করা অবশ্যই প্রয়োজন যদি সম্ভব হয় আপনারা নিশ্চয়ই জানেন যে বৃহস্পতিবার আমরা মূলত লক্ষ্মীবার হিসেবেই বলে থাকি লক্ষ্মী মাসে লক্ষ্মীবারে মা লক্ষ্মীর বিশেষভাবে অবশ্যই কিন্তু পুজো করা প্রয়োজন তবে এই পূজা পার্বণের জন্য কোনো পণ্ডিতের বা ব্রাহ্মণের প্রয়োজন নেই আপনি নিজেও খুব সহজেই কিন্তু নিষ্ঠা সহকারে এই পূজা করতে পারেন পূজা করার জন্য আপনাকে লক্ষ্মীর মূর্তি আনতে হবে এর কোনো কথা নেই কারণ আপনার গৃহে যে লক্ষ্মী মূর্তিটি রয়েছে বা মা লক্ষ্মীর যদি কোনো ছবিও থাকে তাহলেও হবে আর এই পূজা আপনি সকালবেলায়ও করতে পারেন অথবা সন্ধ্যাবেলায়ও করতে পারেন যে কোনো একটি সময় আপনার সময় ও সুযোগ মতো আপনি করতে পারেন তবে সব থেকে ভালো হয় সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর এই বিশেষ আরাধনা করলে আর সকালবেলায় যদি আপনার করতেই হয় একান্তই যদি সময় না থাকে সন্ধ্যাবেলায় তাহলে সেক্ষেত্রে নটার মধ্যে এই পূজা পর্বটি অবশ্যই সেরে নেবেন পূজা করার সময় যে সমস্ত উপকরণগুলি প্রথমেই সংগ্রহ করে নেবেন তা খুবই সামান্য এবং আপনি হাতের কাছেই অনেক কিছুই পেয়ে যাবেন এগুলির জন্য খুব একটা কেনারও প্রয়োজন প্রয়োজন পড়বে না যেমন ধরুন প্রথমে আপনাকে সংগ্রহ করতে হবে সিঁদুর একটি ঘট সামান্য ধান সামান্য মাটি আম্রপল্লব একটি একটি লাল ফুল দুপা সামান্য তুলসী পাতা দু থেকে তিনটি কাঠালি কলা এবং একটি হর্তকি ও চন্দন ধূপ একটি মাটির প্রদীপ ও ঘিয়ের প্রদীপ এবং কিছু নৈবেদ্য আপনার সামর্থ্য অনুযায়ী এবং সামান্য আতপ চাল ও জল যদি এর মধ্যে কোনো দ্রব্য আপ আপনি সংগ্রহ করতে না পারেন তাহলে পূজার শেষে সেই দ্রৌপদীর কথা মালক্ষীর কাছে উল্লেখ করে ক্ষমা চেয়ে নিলেই হবে চেষ্টা করবেন এইগুলি সংগ্রহ করতে এই সমস্ত দ্রব্যগুলি সংগ্রহ করার পর এরপর আপনি পূজায় বসবেন আর পূজায় বসার সময় কয়েকটি বিশেষ দিক অবশ্যই খেয়াল রাখতে হবে যা আপনি হয়তো জানেন যে লক্ষ্মী পূজার সময় ঘণ্টা বাজাতে নেই এবং মা লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই তবে হ্যাঁ এই যে তুলসী পাতা সংগ্রহ করতে বলা হলো তার কারণ কিন্তু লক্ষ্মী পূজার পর একটি ফুল ও দুটি তুলসী পাতা দিয়ে নারায়ণকে পূজা করতে হয় নারায়ণের বুকে কিন্তু তুলসী পাতা দিতে হয় আরেকটি বিষয় মা লক্ষ্মীকে যে নৈবেদ্য দিয়েছেন সেই নৈবেদ্য কোনো লোহা বা স্টিলের বাসনকোষণ ব্যবহার করবেন না চেষ্টা করবেন কাঁসা বা পিতলের বাসনে সেই নৈবেদ্য নিবেদন করতে আর মা লক্ষ্মীর এই যে বিশেষ আরাধনা করার সময় অবশ্যই কিন্তু ওই যে ঘরটি ওই ঘরটির সামনে মা লক্ষ্মীর যে পায়ের আলপনা সেটি দিতে কখনোই কিন্তু ভুলবেন না এটি কিন্তু অবশ্যই প্রয়োজন এবং পূজার সময় অবশ্যই কিন্তু পূজার স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন ধূপ এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন আর পূজার সময় কখনোই কিন্তু অন্যমনস্ক হবেন না বা অন্য কোনো ব্যক্তির সঙ্গে কথা বলবেন না মনকে লক্ষ্মীতে স্থির রাখবেন এক মনে আন্তরিকভাবে মা লক্ষ্মীর পূজা করলে বিনা মন্ত্রেই পূজা সম্পূর্ণরূপে সিদ্ধ হয় অবশ্যই আপনি যদি দীক্ষিত হন তাহলে গুরুমন্ত্রের মাধ্যমে পূজা প্রক্রিয়া সম্পন্ন করা যায় পূজা প্রক্রিয়া শুরু করার আগেই প্রথমেই মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে নারায়ণকে স্মরণ করে নিন পূজার আগে মাথায় একটু গঙ্গা জল নিয়ে দেহ ও নারায়ণকে স্মরণ করে মন শুদ্ধ করে নেবেন তারপর সূর্যদেবের উদ্দেশ্যে একটু জল নিবেদন করুন যে কোনো পূজার আগে আমাদের প্রাণ শক্তির উৎস সূর্যকে জল দেওয়ার নিয়ম তাই জল দেওয়ার জন্য ঠাকুরের সিংহাসনে একটি ছোট্ট তামার পাত্র সর্বদা রাখবেন সূর্যের নাম স্মরণ করে সেই কুশিতে জল নিয়ে সেই তামার পাত্রে জল ঢালবেন তারপর সংসারে সকলের মঙ্গল কামনা করবেন এরপর একটু গঙ্গা জল আপনার পূজার আসনে এবং ফুল নৈবেদ্যর ওপর ছিটিয়ে দেবেন এভাবেই পূজার দ্রব্যগুলিকে শুদ্ধ করে নিতে হবে এরপর মালক্ষ্মীর সামনে সামান্য ধান ও এক চিমটি মাটি ছিটিয়ে দিয়ে তার উপর জল ভরা ঘট স্থাপন করবেন ঘটের গায়ে সিঁদুর দিয়ে একটি মঙ্গল চিহ্ন আঁকাতে ভুলবেন না ঘটের উপর একটি আম্রপল্লব যাতে বীজর সংখ্যার পল্লব থাকে সেটির দিকে খেয়াল রাখবেন এবং তার ওপর একটি কলা অথবা হর্তুকি দিয়ে তার ওপর একটি ফুল দেবেন ইচ্ছা করলে ঘটে ও মালক্ষ্মীকে একটি করে মালাও পরাতে পারেন তবে আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী এরপর মা লক্ষ্মীর একনিবিষ্টে ধ্যান করবেন চোখ বুঝে মা লক্ষ্মীর রূপটি মনে মনে চিন্তা করবেন এবং মা লক্ষ্মীকে আপনার ঘরে আহ্বান করবেন পরিষ্কারভাবে বাংলায় বলবেন এসো মা লক্ষ্মী বসো ঘরে আমারই ঘরে থেকে আলো করে আর তারপর ভাববেন যে মা লক্ষ্মী আপনার হৃদয়ে এসে বসে আপনার দেওয়া ফুল নৈবেদ্য করছেন একেই বলা হয় পূজা এরপর আপনার পূজার দ্রব্যগুলি মা লক্ষ্মীর যে বাহন সেই পেঁচাকেও কিন্তু একটি ফুল দিতে ভুলবেন না এরপর ভক্তি সহকারে মা লক্ষ্মীকে প্রণাম করবেন এবং আপনার মনোকামনা ব্যক্ত করবেন এবং তারপর অবশ্যই মা লক্ষ্মীর যে কথা তা অবশ্যই নিষ্ঠা সহকারে পাঠ করবেন এই সমস্ত প্রক্রিয়া কিন্তু অগ্রাণ মাসে অর্থাৎ এই যে লক্ষ্মী মাস এই লক্ষ্মী মাসে লক্ষ্মীবারে অবশ্যই করবেন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক